আমরা জিন হাজির করে মানুষের ক্ষতি কেটে দিয়ে সাহায্য করি।
আহ, আমার গা জ্বলে যাচ্ছে। বলুন হুজুর, কিভাবে সহযোগিতা করতে পারি?
হুজুর, আসতে পারি?
হ্যাঁ আসেন, বসেন। কি সমস্যা বলেন।
হুজুর, গত এক মাস আগে আপনার কাছে এসেছিলাম, কারণ শারীরিকভাবে আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম। আপনি বলেছিলেন আমার মাথার চুল আর চিরুনি নিয়ে কেউ একজন আমায় ক্ষতি করেছে, সেই ক্ষতি সরিয়ে দেওয়ার জন্য আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিলেন, কিন্তু আমি তো সুস্থই হচ্ছি না।
কি বলো, তোমার তো এতদিন সুস্থ হয়ে যাওয়ার কথা।
হুজুর, কিন্তু আমি তো সুস্থই হচ্ছি না।
কেন সুস্থ হচ্ছেন না এটা এক ঘন্টা পর জানাবো। আপনি এক ঘন্টা পর আবার আসবেন।
ঠিক আছে হুজুর, তাহলে আমি এখন চলে যাই, কোনো এক জায়গায় থাকি, এক ঘন্টা পরে আবার আসব।
হে কারিন জিন, হাজির হ, হাজির হ।
বলুন হুজুর, কিভাবে সহযোগিতা করতে পারি?
এক মাস আগে রিয়াদ নামে একটা ছেলের তদবির করেছিলাম, ছেলেটাকে বান মারা হয়েছিল।
হ্যাঁ, বুঝতে পারছি হুজুর। ওর মাথার চুল আর চিরুনি নিয়ে খাইরুল নামে একজন ওকে বান মেরেছিল, আর সে জাদুর বান তো আমি কেটে দিয়েছিলাম।
তাহলে ও এখনো সুস্থ হলো না কেন?
কেন হলো না দেখছি। হুজুর, ওর বান আমি কেটে দিয়েছিলাম, কিন্তু খাইরুল নামে ওই লোকটা জিনে হাঙ্গারের সহযোগিতায় ওকে আবার বান মেরেছে।
তাহলে সেই বান কেটে দে, যাতে ও সুস্থ হয়ে যায়।
হুজুর, এই বান জিনে হাঙ্গার দিয়েছে, জিনে হাঙ্গার ছাড়া এই বান আর কেউ কাটতে পারবে না।
তাহলে এখন উপায় কি?
জিনে হাঙ্গারের কাছে গিয়ে হাঙ্গারকে ভয় দিয়ে এই বান কাটাতে হবে।
তাহলে তুই তাড়াতাড়ি চলে যা, জিনে হাঙ্গারকে ভয় দিয়ে ওই বান কেটে দে।
ঠিক আছে হুজুর, তাই হবে। এই জিনে হাঙ্গার হাজির হ, আমি জিনে কারিন তোকে ডাকছি, হাজির হ।
বল হে জিনে কারিন, কি হয়েছে?
রিয়াদ নামে ওই ছেলেটাকে যে বান দিয়ে জাদুটানা করেছিস, ওই বান কেটে দে।
ওই বান আমি আমার ওস্তাদের কথা মতো দিয়েছি, তাই ওই বান আমি কাটবো না।
তাহলে কিন্তু আমি তোকে শাস্তি দেব।
হে কারিন জিন, আমি তোকে ভয় পাই না। তুই আমার উপর আক্রমণ চালালে আমিও তোর উপর আক্রমণ চালাবো, আর এই আক্রমণে তুই পরাজিত হবি।
তোর মতো জিন আমায় পরাজিত করতে পারবে না। হে আমার জাদুর শক্তি, হাঙ্গার জিনকে এমন শাস্তি দে যাতে ও সারা জীবন কারিন জিনের কথা মনে রাখে। যা
যা, কারিন জিনকে শাস্তি দে। আমার গা জ্বলে যাচ্ছে। হে আমার সর্বোচ্চ জাদুর শক্তি, কারিন জিনকে শাস্তি দে।
হাঙ্গার জিনের শক্তির মোকাবেলা কর।
আমার শরীরে আঘাত লেগেছে, আমি আজ চলে যাচ্ছি, আরেকদিন তোর সাথে মোকাবেলা করব।
তুই যেদিন আসবি আমিও আমার শক্তি দিয়ে মোকাবেলা করব।
হুজুর, আমি পারলাম না জাদু টানার বান কাটাতে, আমি পারলাম না। আমি কারিন জিনকে আক্রমণ করার সাথে কারিন জিনও আমায় আক্রমণ শুরু করলো। কারিন জিনের আক্রমণ ঠেকাতে আমিও আক্রান্ত হয়েছি।
ঠিক আছে, তাহলে তুই এখন চলে যা, গিয়ে রেস্ট নে, আমি দেখছি কি করা যায়।
হুজুর, আসতে পারি?
হ্যাঁ আসেন।
হুজুর, এক ঘন্টা পর আসতে বলেছিলেন, তাই এসেছি।
এসেছেন তো, কিন্তু আমি আপনার জাদুর বান কাটতে পারছি না।
হুজুর, তাহলে এখন উপায় কি?
আসলে কি আপনার জাদুর বান কেটে দিছিলাম এক জিনের সাহায্য নিয়ে, আপনার শত্রু আপনাকে আবার জাদুর বান মেরেছে। আপনার জাদুর বান কাটতে গিয়ে আমার আয়ত্তের জিন আর সেই জিনের সাথে মারামারিও হয়েছে।
হুজুর, একটা উপায় বের করেন, না হলে আমার অসুস্থতা বাড়তে বাড়তে একসময় আমি মারাও যেতে পারি।
আপনার কিছুই হবে না আপনি যদি আমার কথা মতো আমল করেন।
হুজুর, তাহলে তাড়াতাড়ি বলেন।
আসলে আমরা জিন হাজির করে মানুষকে ক্ষতি করাই, আবার মানুষের ক্ষতি কেটে দিয়ে সাহায্য করি। এজন্য জিনেরা অহংকারী হয়ে যায়। জিনেরা নিজেকে বড় মনে করে, প্রকৃত পক্ষে মানুষকে প্রচণ্ড ভয় পায় জিন। জিনদের আসল রূপে আমরা দেখতে পাই না, ওরা বিভিন্ন রূপ ধারণ করে, তাই ওদেরকে আমরা দেখি। প্রকৃতপক্ষে জিন মানুষকে প্রচণ্ড ভয় পায়। জিন সেই মানুষকে কোনোই ক্ষতি করতে পারে না যেই মানুষ প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, মাঝে মাঝে কুরআন পড়ে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, এই রকম আমলের মানুষকে জিন জাতি অনেক ভয় পায়। মানুষ আল্লাহু আকবার বললে জিন ও মানুষকে দেখতে পায় না, যেমন আমরা জিনদের দেখতে পাই না। যেহেতু আপনাকে জিন দ্বারা জাদুটনা করে ফেলেছে, সেহেতু আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস পড়ে গা মুছবেন। প্রত্যেক নামাজের পর গা মুছবেন, তাহলে আপনার জাদুটনা কেটে যাবে ইনশাআল্লাহ।
হুজুর ঠিক আছে, তাহলে আমি চললাম।
আচ্ছা, ঠিকঠাক আমল করেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।